দর্শক, আপনারা সকলেই জানেন হাদিসে এবং কোরআনে আছে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো সে ব্যক্তি যেন জান্নাতে তার জন্য একটা আবাস তৈরি করলো। আর মসজিদ তৈরি করা, মসজিদ নির্মাণ করা এবং মসজিদকে সৌন্দর্য করার প্রতি আগ্রহ দেখানো সবকিছুই যেন আমলেরই অংশ। দর্শক, আজকে আমাদের দেশে বিভিন্ন ধরনের মসজিদ তৈরি হলেও মসজিদগুলোতে আন্তরিকতার সাথে মসজিদকে সৌন্দর্য বৃদ্ধিকরণ এটি যেন একটা নতুন কিছু নয়। তারই ধারাবাহিকতায় প্রত্যন্ত গ্রামাঞ্চলে আজকে আমি আছি আমার জন্মভূমি চিরিরবন্দর থানার অমরপুর গ্রামে।
কাজ মানে কাজ মানে আগত লাইনটা দেখতে পাচ্ছ যে
অমরপুর গ্রামের একেবারে প্রত্যন্ত অঞ্চলে থাকা এই মসজিদটিতে ভিতর এবং বাহিরের সৌন্দর্য দেখলে আপনি যে কেউ আবির্ভূত হবেন।
ওই শুক্রবার, 4 শুক্রবার
এবং এখানে সবশেষ মসজিদকে আরও সৌন্দর্য বর্ধন করার লক্ষ্যে একজন মহৎ ব্যক্তির মহৎ উদ্যোগে মসজিদটিতে মিনার নির্মাণ করা হচ্ছে। আর এই মসজিদটি নির্মাণের যে মিনার নির্মাণ করা হচ্ছে সেটি মাটি থেকে প্রায় 30 ফিট উঁচু এবং আমি দেখেছি সরেজমিনে এসে এখানে প্রায় মিনারটির 70% কাজ শেষ হয়েছে এবং এখানে আরও 30% কাজ আছে। এবং যে মহৎ ব্যক্তির মহৎ ওই উদ্যোগকে সাফল্য করার জন্য যিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তিনি আমাদেরকে বলেছেন তিনি চান যে তিনি চেষ্টার সর্বশেষটুকু দিয়ে মিনারটিকে সৌন্দর্য করতে। কিন্তু যদিও এটি দর্শক সঙ্গতি কাজ, একার পক্ষে যেমন সম্ভব নয়, তেমনি তিনি চান যে সকলেই এগিয়ে আসুক, সকলেই আন্তরিক ভূমিকা রাখুক এই মসজিদের সৌন্দর্য নির্মাণে। দর্শক, আজকে আমরা এসেছি সেই মহৎ ব্যক্তির কাছে। আমি এটা আশা রাখি যে যার সাথে আমি এখন আপনাদের সাথে কথা বলিয়ে দেবো, তার অনেক শুভাকাঙ্ক্ষী আছে। তিনি আমাদের শ্রদ্ধাভাজন সালাউদ্দিন বাচ্চু স্যার, যাকে আমরা স্যার কিংবা বড় ভাই হিসেবে চিনি, এবং তিনি শিক্ষক হিসেবে অসংখ্য ছাত্রর মনের মাঝে এখনো জায়গা করে রয়েছেন এবং তার শিক্ষা, শিক্ষাদান এবং শিক্ষা পদ্ধতি আমাদের হৃদয়ে এবং আমাদের এগিয়ে যাওয়ার অন্যরকমের অনুপ্রেরণা দেয়। আমরা এখনই স্যারের সাথে কথা বলবো। আর যে কথা বলছিলাম, এই মহৎ উদ্যোগের উদ্যোক্তা হিসেবে স্যারের নামই হচ্ছে সর্বপ্রথম নাম, যিনি নিজ উদ্যোগে সকলকে সাথে নিয়ে এই মহৎ কাজের অংশগ্রহণ করছেন এবং আপনাদেরকে আহ্বান করবেন এই কাজে অংশগ্রহণ করার। আজকে আমরা স্যারের কাছে আসতেছি, স্যারের সাথে কথা বলবো। স্যার আমার সাথে আছে। স্যার আসসালামু আলাইকুম।
আলসালাম
স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
আছে, মোটামুটি ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার, এই যে মহৎ উদ্যোগ মসজিদকে সৌন্দর্য করার জন্য মিনার নির্মাণ, এই গুরুত্বপূর্ণ এই আইডিয়া এবং এই অভিজ্ঞতা আপনার আমাদের সাথে শেয়ার করবেন।
হ্যাঁ, আসলে মিনার আমি কিন্তু অনেক মক্কা মদিনায় দেখি যে মসজিদের সাইডে মিনার, আমারও কিন্তু একটু অনুভূতি জাগলো যে এই একটা আমাদের রক্তি মসজিদ, এটা জামে মসজিদ নয়, একটা যদি মিনার করে একটা সৌন্দর্য হবে মসজিদটা। তা আমরা আজকে 5 শুক্রবার হলো, আমরা সকলে মিলেমিশে মসজিদটা মিনারটাকে ভিত্তি দিয়েছি, এখন এই পর্যন্ত আসছে। তা এই যে সামনের ইয়েটা ওটা ঢালাই হবে, আরও কারুপনা হবে, লাইটিং হবে, দেখতে সৌন্দর্য লাগবে। আমার ইচ্ছা যে আপনারা একটু যদি আপনারা সহযোগিতা করেন তাহলে বাকি কাজটা আমি ফাইনাল দিতে পারি। তা এই তো আমার কথা।
দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন স্যার কি বলতে চাচ্ছে। উনি শিক্ষিত মানুষ এবং ওনার অসংখ্য শুভাকাঙ্ক্ষী ছাত্র দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি সকলকে আহ্বান করব আপনারা সকলেই স্যারের সাথে যোগাযোগ করে, এবং এখানে নাম্বার দেওয়া আছে স্যারের সাথে যোগাযোগ করার, বিকাশ এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে স্যারের, সম্পূর্ণ স্যারের, এবং এই উদ্যোগ হচ্ছে সম্পূর্ণ স্যারের উদ্যোগ। তা আপনারা সকলেই স্যারের সাথে যোগাযোগ করবেন এবং সার্বিক সহায়তা, পরামর্শ থেকে শুরু করে আর্থিক সহায়তা যা লাগে আপনারা দেবেন এবং স্যারের সাথে যোগাযোগ অবশ্যই করবেন। এবং এই মিনারটিকে স্বয়ং সম্পূর্ণভাবে মসজিদের এই মিনারটি যাতে সৌন্দর্য প্রকাশ করতে পারে তার সার্বিক সহায়তা আপনারা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।